আসসালামু আলাইকুম। হাসনাত ও সার্জিস আলমকে হত্যা চেষ্টার অপরাধে ড্রাইভার এবং হেলপারকে আটক করা হয়েছে। চট্টগ্রাম থেকে আসার পথে তাদের গাড়ি বহরে আপনারা জানেন যে হামলা করে একটি ট্রাক। ইতিমধ্যে ট্রাক এবং হেলপারদের, ড্রাইভারদের আটক করা হয়েছে। এই হচ্ছে হেলপার এবং ড্রাইভার, আর এটা হচ্ছে সেই ট্রাক যে ট্রাকটা দিয়ে আক্রমণটা করা হয়েছিল। মূলত চট্টগ্রাম থেকে জানাজা পড়ে তাদের গাড়িবহর ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে রাতে। সেই রাতে এই ট্রাকটা দিয়ে তাদের গাড়ি বহরে হামলা করা হয়েছে এবং তাৎক্ষণিক তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য যখন আটক করা হয়েছে তখন তারা বিভিন্ন প্রকার সন্দেহযুক্ত তথ্য দিচ্ছিলেন। তার পরিপ্রেক্ষিতে তাদেরকে আটক করা হয়েছে এবং গাড়ির ড্রাইভারের থেকে তথ্য নিয়ে গাড়ির মালিকের সন্ধান চাওয়া হয়েছে। গাড়ির ড্রাইভার মালিক হচ্ছে একজন জুলাই গণহত্যার মামলার একজন আসামি। বুঝতে পারছেন এটি হত্যা চেষ্টা হতে পারে। তারা যেহেতু বিভিন্ন জায়গায় অ্যাক্টিভিস্ট এবং বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ হিসাবে এই সরকারের একটা নিরাপত্তা ছায়া হিসাবে কাজ করছে, তো তার পরিপ্রেক্ষিতে তাদেরকে হত্যার চেষ্টা করা যেতে পারে। এবং তাৎক্ষণিক ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিল হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আব্দুল হান্নান মাসুদের নেতৃত্বে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। কালকে এ বিষয়ে বিস্তারিত আরও অনেক কিছু জানা যাবে। এই ট্রাক চালকের মালিককে এবং তিনি ইতিমধ্যে পলাতক রয়েছেন জুলাই গণহত্যা মামলার আসামি হিসাবে। তো বুঝতে পারছেন কোন দলের লোক এবং কে তাদেরকে হত্যা করার জন্য চাইতেছে।
গাড়ির মধ্যে একটি গাড়ি যেটি কিনা কালো রঙের প্রাইভেট কার, সেখানে কিন্তু হচ্ছে সেই গাড়িটি পুরোপুরি সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে এবং এর পরবর্তীতে এই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু হচ্ছে পরিপ্রেক্ষিতেই কিন্তু।
ইতিমধ্যে সমন্বয়করা দাবি করেছেন যে তাদেরকে বিভিন্ন সময় ফেসবুকে, বিভিন্ন গণমাধ্যমে হত্যার যে একটা তাদের হুমকি দেওয়া হচ্ছে, সেই হুমকিটা মনে হয় বাস্তবায়ন করতেছে। করিমে খানের সাথে বৈঠক করেছেন। মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে করিমে খান সৌজন্য সাক্ষাৎ করতে এলে ডক্টর মোহাম্মদ ইউনূস করিমে খানকে বলেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে তারা মামলা করবেন এবং রোহিঙ্গা সংকট নিয়ে, রোহিঙ্গাদের পুনর্বাসন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আইসিসির প্রধান প্রসিকিউটরের সাথে আলোচনা করেন এবং তিনি এ বিষয়ে বাংলাদেশের যুক্তিতর্ক উপস্থাপন করেন। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস আইসিসির প্রধান প্রসিকিউটর করিমে খানকে জানান যে একটি আন্তর্জাতিক সংবাদ সম্মেলন করে, একটি আন্তর্জাতিক সম্মেলন করে রোহিঙ্গাদের নিয়ে সারা বিশ্বব্যাপী একটা তাদের দুর্দশা এবং তাদেরকে নিয়ে কি করা যায় এ বিষয়ে একটা সম্মেলনের আয়োজন করার জন্য করিমে খানকে অনুরোধ করেছেন এবং তিনি সেটাকে সায় দিয়েছেন এবং তিনি বলেছেন এই বছরের শেষ নাগাদ এটির একটি তারিখ এবং স্থান তিনি উল্লেখ করবেন এবং জানিয়ে দেওয়া হবে যে কখন এই বৈঠকটি অনুষ্ঠিত হবে।
তো বুঝতে পারছেন ফলপ্রসূ আলোচনা জুলাই গণহত্যার জন্য শেখ হাসিনা এবং তার দলের যে নেতাকর্মী আছেন তাদের বিরুদ্ধে এই হত্যা মামলা তারা দাখিল করবেন। এবং এটি মূলত শেখ হাসিনা সরকারের যে 16-17 বছর ধরে মানুষকে খুন এবং হাজার হাজার গুমের ঘটনা, জুলাই আগস্টের যে গুমের হত্যার ঘটনা রয়েছে সেই বিষয়ে নিয়ে তারা আলোচনা করেছেন এবং সেই বিষয়ে তারা মামলা দায়ের করবেন বলে প্রধান প্রসিকিউটরকে জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও জানান যে তিনি বাংলাদেশের রোহিঙ্গাদের নিয়ে একটি উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত করার জন্য। তো এটি ছিল যে আন্তর্জাতিক অপরাধ আদালতের মামলার প্রক্রিয়ার বিষয়টি, আশা করছি বুঝতে পারছেন। আপনাদেরকে আরেকটা খুবই ভালো একটা নিউজ আপনাদের সাথে দিতেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে বিভক্ত না হতে মাহাথির মোহাম্মদের আহ্বান। জানেন, মাহাথির মোহাম্মদ একজন আধুনিক মালয়েশিয়া গড়ার রূপকার। তিনি খুবই একজন ফেমাস পার্সন, ব্যক্তিত্ব, খুবই বর্ষীয়ান রাজনীতিবিদ। তিনি একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বাংলাদেশ সম্বন্ধে জানতে চাইলে তিনি এই কথাগুলো বলেন। তো আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি যে কুয়ালালামপুরের রেল লেক ক্লাবে গতকাল বুধবার ওই প্রকাশনা অনুষ্ঠান হয়। অনুষ্ঠান শেষে প্রেস ব্রিফিংয়ের সময় আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক ও বেসরকারি থিঙ্ক ট্যাঙ্ক এইফিজিটের নির্বাহী পরিচালক মোহাম্মদ আলাউদ্দিন মাহাথিরের কাছে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, বাংলাদেশের জনগণ সাহসিকতার সঙ্গে একজন অজনপ্রিয় ও স্বৈরশাসককে ক্ষমতাচ্যুত করেছে। এখন তাদের সামনে সুযোগ এসেছে বাংলাদেশকে নতুনভাবে গঠন করার। এ সময়ে নতুন করে বিভক্ত এড়িয়ে ব্যক্তির দিকে না তাকিয়ে দেশের দিকে তাকিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করলে বাংলাদেশ এগিয়ে যাবে বলে তিনি উল্লেখ করেন। তো এটি আমাদের জন্য খুব ভালো একটা মেসেজ। তিনি আমাদের অবশ্যই এই সমর্থন করছেন এবং জানাচ্ছেন যে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য। আসলে ঐক্যতা হচ্ছে আমাদের সবচেয়ে মূল কারণ। ভারত যেভাবে আমাদের দিকে আগ্রাসনের দৃষ্টি দিচ্ছে, আমাদের রংপুর নিয়ে, চট্টগ্রাম নিয়ে, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নিয়ে, সার্বভৌম রাষ্ট্রের বিচার ব্যবস্থা নিয়ে যেভাবে নগ্নভাবে তারা প্রচার প্রচারণা করছে হিন্দি এবং বাংলা ভাষায়, তো এটি কোনো মতে কাম্য না। ভারতের মানুষের কাছে বাংলাদেশের মানুষকে জঙ্গি হিসাবে, হিন্দু নির্যাতনকারী হিসাবে তারা উপস্থাপন করছেন। মূলত বাংলাদেশে এর কিছুই নেই। তো এটি হচ্ছে মূল বিষয় যে আমাদের সংবাদ মাধ্যমগুলো এখন পর্যন্ত ভারতের এই প্রতিরোধের বিরুদ্ধে, ভারতের এই অপপ্রচারের বিরুদ্ধে কোনো প্রকার শক্ত ভূমিকা নিতে আমরা দেখছি না। রিপাবলিক বাংলা সহ ভারতের যে সকল মিডিয়াগুলো আছে সবাই বাংলাদেশের বিরুদ্ধে নগ্নভাবে ল্যাংটা হয়ে নেমে গেছে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করার জন্য। কিন্তু কোথায়, কোন বাড়িতে, কোন পরিবারকে নির্যাতন করেছে, কোথায় হামলা হয়েছে, এই ধরনের কোনো তথ্য, এই ধরনের কোনো কিছুই তাদের কাছে নেই। একজন বলাৎকার, যৌন হয়রানিকারীকে গ্রেপ্তার করার অপরাধে তারা যেভাবে নগ্নভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের বিচার বিভাগকে চ্যালেঞ্জ জানাচ্ছে, এটা সত্যি দুঃখজনক। এবং কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকারের একটা শুভেন্দু অধিকারী নামক এক বিজেপির অজনপ্রিয় একটা নেতা পশ্চিমবঙ্গের, এবং সে এই বিভাজনের রাজনীতি দিয়েই কিন্তু খায়, ধর্মর রাজনীতি বিক্রি করেই কিন্তু সে চলে। এই লোকটা বাংলাদেশে মাল আসার ব্যাপারে অবরোধ করবে, একটা দেশের ফরেন পলিসিকে সে ডিনাই করতেছে এবং সেটাকে হুমকি জানাচ্ছে। তো আমাদের দেশে দেখেন এই বিষয়ে কোনো প্রতিবাদ তেমন আমরা করতে দেখি না। গত 4 দিন আগে ভারতে মসজিদের সীমানাকে কেন্দ্র করে সেখানে পুলিশ গুলি করে 6 জন মানুষকে হত্যা করেছে এবং আহতের সংখ্যা ইতিমধ্যে অনেক বাড়ছে, মৃত্যুর সংখ্যা কিন্তু সেখানে বাড়তে পারে। এরপর আপনাদেরকে যেটা জানাচ্ছি সেটা হচ্ছে যে চট্টগ্রামে সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ 7 জনকে শনাক্ত করেছে। আইনজীবী হত্যার ঘটনায় দেখেন ইতিমধ্যে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। দেখেন খুনিদের অবস্থা দেখেন। এখানে চট্টগ্রামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস অনুসারীদের সংঘর্ষের সময় পুলিশের উপর হামলার অভিযোগে পৃথক 3টি মামলা হয়েছে। এতে 77 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয়ে 1300 জনকে আসামি করা হয়েছে। আজ বুধবার বিকেলে পুলিশ বাদী হয়ে নগরের কোতোয়ালি থানায় মামলা করেন। পুলিশ জানান, এসব মামলায় 27 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বেশিরভাগই নগরের কোতোয়ালি এলাকার বান্ডিল সেবক কলোনির বাসিন্দা। এর মধ্যে 7 জন আইনজীবী হত্যায় জড়িত। তারা হলেন রমিত দাস, সুমিত দাস, গগন দাস, নয়ন দাস, বিশাল দাস, আমান দাস, মনু মেথর। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুল কাদের চৌধুরী প্রথম আলোকে বলেন, পুলিশের উপর হামলার ঘটনায় 3টি মামলা হয়েছে। কুপিয়ে ও পিটিয়ে হত্যার ফুটেজ দেখে শনাক্ত করে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে। নিহত আইনজীবীর পরিবার বাদী হয়ে রাতের মধ্যে হত্যা মামলা করার প্রস্তুতি।
চলছে। চট্টগ্রাম আদালত ভবনের মূল ফটকের বিপরীতে রঙ্গন সিনেমা হল সংলগ্ন বান্ডিল রোডের সেবক কলোনি এলাকায় একটি গলিতে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। ঘটনাস্থল থেকে পুলিশের সংগ্রহ করা ভিডিও ফুটেজ দেখে প্রায় 15 থেকে 20 জনের একটি দল আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে কুপিয়ে হত্যা করেন। কেউ পিটাচ্ছেন আর কেউ কোপ মারছেন। মাথায় হেলমেট পরা দুই যুবককে দেখা যায় কোপাতে। সাইফুল ইসলামের নিথর দেহ পড়ে থাকলেও কেউ বেধড়ক পিটাতেই থাকেন। হামলা ভাঙচুর প্রতিবাদে সাইফুল ইসলামসহ কিছু আইনজীবী প্রতিবাদ মিছিল নিয়ে বান্ডিল রোডে যান। ওই সময় সশস্ত্র লোকজন তাঁদের ধাওয়া দেন। হোঁচট খেয়ে পড়ে যান সাইফুল ইসলাম। বাকিরা দৌড়ে প্রাণে বেঁচে যান। ঘটনার প্রত্যক্ষদর্শী আইনজীবী মোহাম্মদ হাসান প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে আজ সন্ধ্যায় গ্রেপ্তার 27 জনকে আদালতের মাধ্যমে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। গত মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম আদালত ভবনের মূল ফটকের সামনে রঙ্গন সিনেমা হল সংলগ্ন বান্ডিল সেবক কলোনি এলাকার আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়। তিনি লোহাগাড়ার চুনতি এলাকার জামাল উদ্দিনের ছেলে। সংঘর্ষে 10 পুলিশ আহতসহ 37 জন আহত হয়েছে।